আসসালামু আলাইকুম। পোল্যান্ডের নতুন একটা রুলস হতে যাচ্ছে। আগামী জুন মাসের এক তারিখ থেকে এই রুলসটা কার্যকর হবে। যারা ইউরোপের আদার্স সেনজেন কান্ট্রিতে আপনার ওয়ার্ক পারমিট বা student visa আসতেন, তারা কিন্তু পোল্যান্ডে এসে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট হয়ে যেতে পারতেন। অর্থাৎ ওয়ার্ক পারমিট পোল্যান্ডে এসে একটা কাজ নিয়ে এখানে আপনার ওয়ার্ক পারমিটের যে TRC, সেই TRC টা করতে পারতেন। বাট এখন কিন্তু এটা আর হচ্ছে না। আগামী জুন মাসের এক তারিখ থেকেই হচ্ছে আপনার এই রুলসটা পরিবর্তন হতে যাচ্ছে যে যারা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আছে ওয়ার্ক পারমিট অথবা student visa, তারা কিন্তু পোল্যান্ডে আর আসতে পারবে না, পোল্যান্ডে আসতে পারবে না এবং এখানে এসে কাজ করতে পারবে না। যদি এখানে আসেন ঘুরতে আসতে হবে, আদারওয়াইজ আপনার পলিশ ভিসা, ন্যাশনাল ভিসা নিয়ে এসে এখানে কাজ করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু ওই দেশের পারমিট আপনার ভিসা নিয়ে বা ওই দেশের হচ্ছে আপনার TRC কার্ড নিয়ে কিন্তু এই দেশে আপনার কনভার্ট হওয়া বা এই দেশের TRC করা, সেটা কিন্তু আগামী এক তারিখ থেকে আপনারা পারবেন না। তো যারাই ভাবতাছেন যে আপনার ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আছেন বাট পোল্যান্ডে আসবেন এবং পোল্যান্ডে এসে কাজ করবেন, এখানকার TRC করবেন, তো তারা যদি আপনার আগামী জুন মাস, আজকে আমি যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে মে মাসের চব্বিশ তারিখ, তো আপনারা যদি এখন এই মে মাসের ভিতরে যদি আপনারা পোল্যান্ডে আসেন এবং পোল্যান্ডে এসে যদি আপনারা এখানকার TRC র জন্য আবেদন করেন তাহলে আপনারা পারবেন। আদারওয়াইজ আপনি যদি জুন মাসের এক তারিখের পরে আসেন বা জুন মাসের এক তারিখে আসেন পোল্যান্ডে এবং তারপরে যদি আপনি TRC র জন্য আবেদন করেন অন্য কান্ট্রি থেকে এসে, সেটা কিন্তু আর গ্রহণযোগ্য হবে না, আপনি সেটা পারবেন না, কারণ রুলসটা এক তারিখ থেকে কার্যকর হবে। এখন যদি কেউ করে তাহলে সেটাই হবে। তো যারাই পোল্যান্ডের বাইরে অন্য কোনো কান্ট্রি থেকে পোল্যান্ডে আসতে যাচ্ছেন TRC করার জন্য বা এখানে কাজ করার জন্য, সেটার আগামী জুন মাসের এক তারিখ থেকে হচ্ছে না। তো যারা আসতে চান তারা এখনই আসতে পারেন, এই জুন মাসের আগেই, জুন মাসের এক তারিখ হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই রুলসটা এখনো আছে। এবং তারা কিন্তু বলে দিছে যে যারা জুন মাসের আগে, জুন মাসের এক তারিখের আগেই যারা পোল্যান্ডে এসে TRC র জন্য আবেদন করবে, তাদের প্রসেসিংটা ওল্ড যে সিস্টেমটা, যে নিয়মটা ছিল সেই নিয়মেই হবে। কিন্তু জুন মাসের এক তারিখের পরে যদি আবেদন করে তাহলে সেটা আর হবে না। তো যারা আসতে চাচ্ছেন তারা এখনই আসতে পারেন, জুন মাসের এক তারিখে এসে কোনো লাভ হবে না। আর একটা দুঃসংবাদ হচ্ছে আপনার পোল্যান্ডে যারা student visa আসতো আগে, তারা কিন্তু স্টুডেন্ট ভিসাকে কনভার্ট করে ওয়ার্ক ভিসা করতে পারত। সেটা যে কোনো টাইমে আপনি স্টুডেন্ট ভিসায় আসার পরেই কিন্তু আপনি চাইলেই কনভার্ট করে আপনার ওয়ার্ক ভিসাতে আপনি কনভার্ট হয়ে যেতে পারতেন। বাট এখন আর এইটা জুন মাসের এক তারিখ থেকে হচ্ছে না। যারা স্টুডেন্ট ভিসায় পোল্যান্ডে আসবেন তাদেরকে অবশ্যই স্টাডি কমপ্লিট করতে হবে। স্টাডি কমপ্লিট করার পরে হচ্ছে আপনার যে ওয়ার্ক ভিসা, সেই ওয়ার্ক ভিসায় কনভার্ট হতে পারবেন। এই রুলসটা নতুন নিয়ম করতেছে পোল্যান্ডের গভর্নমেন্ট, যে হচ্ছে আপনার যারাই স্টুডেন্ট বিষয় পোল্যান্ডে আসবেন তাদের স্টাডি কমপ্লিট করতে হবে, কমপ্লিট করার পরে ওয়ার্ক ভিসায় কনভার্ট হতে পারবেন, এর আগে হবে। আর এই সমস্ত রুলসগুলো, এই যে রুলসগুলা, এই রুলসগুলো হচ্ছে আপনার আগামী জুন মাসের এক তারিখে, জুন মাস দুই হাজার পঁচিশ সাল, আগামী জুন মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল থেকে এই রুলসটা কার্যকর হবে। যারা অন্যান্য সেনজেন কান্ট্রিতে আছেন তারা এই দেশে এসে আর কাজ করতে পারবেন না, এই দেশের TRC তে কনভার্ট হতে পারবেন না। এবং যারা student visa আসবেন পোল্যান্ডে, তারাও কিন্তু আর ওয়ার্ক ভিসায় কনভার্ট হয়ে যেতে পারবেন না আপনার স্টাডি কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।